যেই বান্দা চারটি গুনাহ বেশি বেশি করবে, ওই বান্দার হায়াত কমে যাবে। ওই বান্দার হায়াত কমে দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন। যেই বান্দা চারটি গুনাহ বেশি বেশি করবে, তার হায়াত কমে যাবে। এক নাম্বার হলো আল্লাহ তাআলার আদেশ অমান্য করা এবং ইবাদতে গাফলতি করা। আল্লাহ তাআলা যেই সমস্ত আদেশ করেছেন, আল্লাহ তাআলা নামাজের আদেশ করেছেন, নামাজ ঠিক মতো যদি না পড়ে, আল্লাহ তাআলা রমাজান মাসে রোজার আদেশ করেছেন, ঠিক মতো যদি রোজা না রাখে, আল্লাহ তাআলা মানুষের সঙ্গে ভালো ব্যবহারের কথা বলেছেন, বান্দা যদি মানুষের সঙ্গে ভালো ব্যবহার না করে, আল্লাহ তাআলার যাবতীয় ইবাদত, যেই সমস্ত ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপর দিয়েছেন, এই সমস্ত ইবাদত যদি এই মানুষ যদি এই সমস্ত ইবাদত যদি ঠিকমতো আদায় না করে, তাহলে ওই মানুষের হায়াত কমে যাবে, অকালে মৃত্যু হয়ে যাবে। এজন্য সাবধান, আল্লাহ তাআলার আদেশ মানো, ইবাদতের মধ্যে গাফলতি করিও না। অনেককে দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু নামাজের মধ্যে গাফলতি। নামাজটা পড়ে কিন্তু নামাজের রুকু সেজদা ঠিক মতো আদায় করে না। আমি তাদেরকে বলতে চাই, আপনাদের ইবাদতের মধ্যে গাফলতি হচ্ছে, আপনার হায়াত কমে যাচ্ছে। এজন্য সাবধান, আল্লাহ তাআলার আদেশ আপনারা মানবেন এবং ইবাদতের মধ্যে গাফলতি করা যাবে না। যদি ইবাদতের মধ্যে গাফলতি করেন, ইবাদত যদি না আদায় করেন, আল্লাহর হুকুম যদি না মানেন, তাহলে শুনে রাখেন, আল্লাহ তাআলা আপনার হায়াত কমে দিবে। 2 নাম্বার হলো অধিক পরিমাণে গুনাহ করার কারণে। গুনাহ দুই প্রকার, এক নাম্বার হলো কবিরা গুনাহ, দুই নাম্বার হলো সগীরা গুনাহ। এক নাম্বার হলো কবিরা গুনাহ। কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। সগীরা গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয় যদি বান্দা নেকির কাজ করে। কিন্তু কবিরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা ছাড়া মাফ করবে না। এই গুনাহ করার কারণে হায়াত কমে যায়। এজন্য সর্বদা চেষ্টা করতে হবে গুনাহ থেকে বেঁচে থাকার, গান বাজনা থেকে বেঁচে থাকার, অশ্লীল সিনেমা থেকে বেঁচে থাকার, বিভিন্ন প্রকার গুনাহ থেকে আপনাকে বাঁচতে হবে। গুনাহমুক্ত জীবন আপনাকে গড়াইতে হবে।
আর যদি আপনি গুনাহের মধ্যে সময়টা যদি কাটায় দেন রে ভাই, তাহলে আপনি শুনে রাখেন, আপনার হায়াত আল্লাহ তাআলা কমায়া দিবে। 3 নাম্বার, মানুষের প্রতি অন্যায় অত্যাচার করা। আজকে আমরা সমাজের মধ্যে দেখতে পাই, স্বামী তার স্ত্রীর উপর জুলুম করে, অত্যাচার করে, অথবা স্ত্রী স্বামীর উপর অত্যাচার করে, একজন আরেকজনের প্রতি অত্যাচার করে, অনেক কষ্ট দেয়। তাদেরকে আমি বলতে চাই, তাদের হায়াত আল্লাহ তাআলা কমায় দিবেন, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত তার রিজিক থেকে উঠায় নিবেন। এজন্য সাবধান, একজন মুমিন বান্দা হয়ে আরেক মুমিনকে কষ্ট দেওয়া যাবে না, একজন মুসলমান হয়ে আরেক মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না, একজন মানুষ হয়ে আরেক মানুষকে কষ্ট দেওয়া যাবে না। কারণ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর বড় রাগান্বিত হয়ে যায় যেই ব্যক্তি মানুষের অন্তরে কষ্ট দেয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বড় দয়া করে মায়া করে বানাইছে। এই মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, এই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো হে মুমিন। এই মানুষের সঙ্গে যদি ভালো ব্যবহার করো তাহলে তোমারও ভালো হবে। তুমি যদি কাউকে ভালোবাসো তোমাকেও আল্লাহ ভালোবাসবে, অন্য মানুষেরাও ভালোবাসবে। এজন্য মানুষ হয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। যদি তুমি কষ্ট দাও তাহলে তোমার হায়াত আল্লাহ তাআলা কমায় দিবে। 4 নাম্বার হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। সমাজের মধ্যে আমরা দেখতে পাই আত্মীয়তার সম্পর্ক অনেকে ছিন্ন করেছে। এক আত্মীয়র বাড়িতে অনেকে 1 বছর 2 বছর যায় না, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে ফেলেছে, তার সঙ্গে কোনো সাক্ষাৎ নাই। অথচ মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আত্মীয়তা যারা ছিন্ন করবে তারা বেহেশতের সুঘ্রাণ পাবে না, বেহেশতে প্রবেশ করবে না। এজন্য আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করা, আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করা, আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করা, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা। যেই বান্দা আত্মীয়তা ছিন্ন করবে, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখবে না, ভালো সম্পর্ক রাখবে না, আল্লাহ তাআলা তার হায়াত কমায়া দিবেন। এই চারটি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দার হায়াত কমে দেয়। এজন্য সাবধান, এই চারটি গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 1 নাম্বার হলো আল্লাহর আদেশ অমান্য করা এবং ইবাদতে গাফলতি করা। 2 নাম্বার হলো অধিক গুনাহের কাজ করা। 3 নাম্বার হলো মানুষকে কষ্ট দেওয়া, অন্যায়ভাবে কষ্ট দেওয়া, অত্যাচার করা। 4 নাম্বার হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। এই চারটি গুনাহ যদি করো হে মুমিন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হায়াত কমায়া দিবে, কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে তোমাকে রাখবে। কবরে যাওয়ার পরেও তোমার শাস্তি হবে, হাশরের ময়দানেও তোমার শাস্তি হবে। এজন্য সাবধান, এই চারটি গুনাহের কাজ করিও না। এই চারটি গুনাহের কাজ যদি করে থাকো, এখনো ফিরে আসো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো। আল্লাহ তাআলা বলেন, যারা তওবা করবে, আমি আল্লাহ তাদেরকে ছোট্ট সন্তানের মতো নিষ্পাপ বানায়া দিব। এই চারটি কাজ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, এই চারটি গুনাহ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এই চারটি গুনাহ যদি আমরা করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার হায়াত কমে দিবে। হায়াত যদি আপনি বাড়াইতে চান, এই গুনাহগুলি থেকে আপনাকে বের হয়ে আসতে হবে এবং বেশি বেশি আল্লাহ পাকের জিকিরের মধ্যে সময় কাটাইতে হবে, ইবাদতের মধ্যে সময় কাটাইতে হবে। তাহলেই কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াত বাড়ায়া দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মৃত্যুর পরে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটি গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।